আমি কথা বলে শেষ করি আপনি একজন যুক্তিবাদী মানুষ তো স্যালুট জানাই কিন্তু ভাই আসেন এই একজন প্যানেল চেয়ারম্যান যখন মহিলা তাকে জামাতের আপনার যে সবাই মিলে যে ভাইরাল হয়ে গেছে সেটাও তো নারী নির্যাতনের অংশ ভাইয়া আসুন সমাজটা বদলাই সবাই মিলে বদলাই অবশ্যই অবশ্যই ন্যায়কে ন্যায় বলবো অন্যায় কর নাই বলবো আজকে প্রকাশ্য দেবালোকে কয়েকজন মহিলাকে অত্যাচার নির্যাতন করা হয়েছে তাদের উপরে হামলা করা হয়েছে আমি মনে করি নৈতিকভাবে এটার ব্যাপারে বিএনপির কেন্দ্রভাবে সিদ্ধান্ত নিয়ে তাদের ব্যাপারে অবস্থান গ্রহণ করা দরকার ছিল আমি একটা কথা পরিষ্কার করে বলি শুধু ধর্ম রাজনৈতিক বিষয় নয় আমি প্রশ্ন করে আমি আমার কথা বলে শেষ করে হামলা করতে পারেন না তাদের টেনে ঘর থেকে বের করতে পারেন না আপনি তো তাদেরকে নির্যাতন করতে পারেন না আমি মনে করি আসলে গণতান্ত্রিক দেশে এক দলের সাথে আর এক দলের প্রতিযোগিতা এটা থাকবেই একই বাবার যদি দুই ছেলে হয় বা চার ছেলে হয় আমরা দেখি বিবাহ করার পরে যখন সংসার আলাদা হয় নিজেদের স্বার্থে বিভিন্ন একটু হালকা ত্রুটি বিচ্যুতি মনোমালিন্য তৈরি হয় কিন্তু এটা বিরোধ যেন এমন পর্যায়ে না যায় যেটার দ্বারা আমরা পারস্পরিক সংঘর্ষ লিপ্ত হই আজকে আমাদের প্রিয় ভাই বললেন জামাত ইসলামের আমির সর্বপ্রথম বলেছিলেন যে এক জালেম বিদায় নিয়েছে আমরা আরেক জালেমকে দেখতে চাই না এটার মাধ্যমে বিরোধের সৃষ্টি হয়েছে কিন্তু আমরা যে বিষয়টি আগের আলোচক বললেন যে শিবির সম্পর্কে বলা হলো শিবির মানে রক কাটা অথচ বছরে সেই প্রচার করেছিলেন মানে রাজাকার এটা গত প্রচার করেছিলেন আবার সেই রাজাকার ডাইলগ দিয়েই কিন্তু তারা পালাতে বাধ্য হয়েছে আমি এখানে একটি কথা বলতে চাই আমরা জানি গত দুই তিন দিন আগে বাংলাদেশের দাও মহেশপুরের ঘটনা ওখানে জামাত ইসলামের কিছু মহিলা নেত্রীরা একটা বাড়িতে প্রোগ্রাম করছিলেন কোরআনের তালিম করছিলেন নারী দিবসে নারীদের অধিকার নিয়ে কথা বলছেন রমজান মাসে রমজানের গুরুত্ব তাৎপর্য নিয়ে কথা বলছেন কিন্তু সেই জায়গায় আমরা দেখতে পারছি বিএনপির কিছু নেতা তারা হাতে দা কোরআল নিয়ে বাস নিয়ে এই জামাত ইসলামের মহিলা নেত্রীদের উপরে হামলা করেছেন এমন কি তাদের টাইনে হেসরে বাড়ি থেকে বের করেছেন তাদের শরীর থেকে কাপড় খুলে ফেলেছেন আমরা পরিষ্কার করে বলি আজকে এই যে মহিলাদের উপরে যারা হামলা করেছেন আজকে কোনো

আজকে মহেশপুরে জামাত ইসলামের মহিলা নেতৃত্বের উপরে হামলা করা হয়েছে এই ব্যাপারে এই বিষয়টা নিয়ে কিছু একটা সম্পর্ক কি বলতে এই নিয়ে সালাম আপনি ভালো বক্তা এক জিনিস আর অথেন্টিক তথ্য দেয়া আর এক জিনিস এই যে আপনি যে গল্পটা বলতেছেন এখানে আমার স্ত্রীকে তার বান্ধবী যদি না বলে একটা জায়গায় নিয়ে যায় একটা প্রোগ্রামে তাহলে এইরকম আমার বাড়ির যদি পাঁচজন মহিলা নিয়ে যায় যে ওইখানে জাস্ট একটা দোয়া অনুষ্ঠান হবে অথবা তালিম হবে সেই তালিমের কথা বলে যদি সেখানে রাজনৈতিক একটা প্রশিক্ষণ চালু করা হয় সেক্ষেত্রে আমি আমার ফ্যামিলিকে আনতে যাওয়া সেখানে যদি তাদের সাথে তর্ক বিতর্ক হয় এবং আমার ওয়াইফকে যদি আমি রাগের বসে তো সে একজন ভাই

এখন একজন মহিলার উপরে ভিন্ন ব্যাপার এটাকে রাজনৈতিক কে মেরেছে এখানে শুধু একজন স্ত্রীর ঘটনা ঘটেনি এখানে চার পাঁচজন মহিলার উপরে নির্যাতন হয়েছে এখন আপনি ওখানে মিটিং করতে গেছে সেখানে কি বলেছে না বলেছে সেই জন্য আপনি মহিলাদের উপরে কিন্তু হাত তুলতে পারেন না এটা কিন্তু আপনার দলও আপনাকে সমর্থন করবে না দেশের মানুষও সমর্থন করে না একটা মহিলার উপরে হাত উঠা বা অত্যাচার করা বা তাদের শরীর থেকে হেজাব খুলে ফেলা টেনে এসরে ঘর থেকে বের করা নিঃসন্দেহে কোন ভালো মানুষ সেটা করতে পারে না আমি মনে করি মহিলাদের উপরে আক্রমণ করে এটা কাপুরুষের পরিচয় দিয়েছে জামাত ইসলামের এবং এই জন্য আমি মনে করি বিএনপির কেন্দ্র থেকে তাদের ব্যাপারে কোনো কোন উদ্যোগ কিন্তু এখনো নেওয়া হয়নি মামুন ভাই প্লিজ আমি বলি আমার কথার যদি আপনার কোনো ভুল ত্রুটি পান আপনি অবশ্যই কথা বলবেন আমি বলে শেষ করি ওখানে যে কয়েকজন মহিলার উপরে নির্যাতন করা হয়েছে আপনি বলছেন সেখানে নিয়ে গিয়ে আপনার ওই বিভিন্ন ভুল ভাল বুঝাইয়া ওখানে ভুল ভাল কি বুঝিয়েছে তার স্ত্রীর দ্বারা কথা বলতে পারতো আপনি বলতেছেন যে অথেন্টিক তথ্য দিতে হবে এখন আপনি সেখানে কি তথ্যের ভিত্তিতে আপনি হঠাৎ করে একজন পুরুষ মানুষ তো আপনি মহিলাদের উপর হামলা করতে পারেন না তাদের টেনে ঘর থেকে বের করতে পারেন না আপনি তো তাদেরকে নির্যাতন করতে পারেন না আজকে প্রকাশ্য দেবালোকে কয়েকজন মহিলাকে যে অত্যাচার নির্যাতন করা হয়েছে তাদের উপরে হামলা করা হয়েছে আমি মনে করি নৈতিকভাবে এটার ব্যাপারে বিএনপির কেন্দ্রভাবে সিদ্ধান্ত নিয়ে তাদের ব্যাপারে অবস্থান গ্রহণ করা দরকার ছিল আমি একটা কথা পরিষ্কার করে বলি শুধু ধর্ম রাজনৈতিক বিষয় আমি প্রশ্ন করি কথা বলে

আমরা দেখি ঢাকা শহরে যদি কাউকে বলা হয় স্বাধীন পোশাক করার কথা তাহলে তখন এই নারীবাদীরা তখন পোশাক করার স্বাধীনতা নিয়ে মাঠে নামে আবার যদি আমরা কয়েকদিন আগে প্রকাশ্য খেয়েছে তার কথা জন্য। তারা রাজপথে অথচ আজকে এই যে মহিলাদের উপরে অত্যাচার নির্যাতন হলো এই ব্যাপারে কিন্তু কোনো নারীবাদী কেউ বা কাউকে আমরা তাদের পক্ষে কথা বলতে দেখছি না ভাই আপনি বলছেন যেটা শুধু সেই বিষয়ে কথা বলা এই জায়গাতে কিন্তু আমি শেষ না আজকে এটা তো একটা এটার প্রমাণ এটা একটা ঘটনা আমার আগে এক আলোচক ভাই বলেছেন যে এক নেত্রী নীলুপার চৌধুরী মনি উনি সাবেক সংসদ সদস্য সম্ভবত উনি দুই দিন আগে বলেছেন যে বিএনপি যদি একটা ধাওয়া দেয় কারো অস্তিত্ব খুঁজে পাওয়া যাবে না তাহলে এই যে বক্তব্য এগুলো বক্তব্য কিন্তু বা মতোই কিন্তু এখানে বক্তব্য আমি পরিষ্কার করে বলি কাদেরকে আপনারা ধাওয়া দিয়ে তাড়িয়ে দিতে চান যারা গত ষোলো বছরের দানব শৈরে চারকে যে ছাত্র জনতা রাজপথে নেমে তাদেরকে দেশ ছাড়তে বাধ্য করেছেন সুতরাং আজকে যদি তাদেরকে তাড়িয়ে দিতে চান এটা আমি মনে করি অহংকার দাম্ভিকতা এবং সেই সমস্ত ফেসিস্টদের মতোই আপনি ডিস্টার্ব করেন না আপনার আলোচনার মধ্যে কিন্তু আমি কোনো ডিস্টার্ব করি প্লিজ আপনি থামেন আমি কথা বলে শেষ করি আপনি একজন যুক্তিবাদী মানুষ তো স্যালুট জানাই কিন্তু ভাই আসেন এই একজন প্যানেল চেয়ারম্যান যখন মহিলা তাকে জামাতের আপনার যে সবাই মিলে যে ভাইরাল হয়ে গেছে সেটাও তো নারী নির্যাতনের অংশ ভাইয়া আসুন সমাজটা বদলাই সবাই মিলে বদলাই অবশ্যই অবশ্যই বল বল বলবো অন্যায় কন্যায় বলবো প্লিজ আমি আমার কথা বলি আপনি সুযোগ পাবেন আপনি বারবার আমার কথার মতো কথা বলছেন প্লিজ ভাইটা কিন্তু ঠিক না আপনি আবার সময় নেই আমার কথাই যদি ভুল থাকে আপনি অবশ্যই তার ব্যাপারে কথা বলবেন আমি যে কথা বলতে চাচ্ছি যে এই যে অন্যায় আমরা অবশ্যই কিন্তু সেটা আমাদের বলা উচিত ন্যায়কে ন্যায় বলা উচিত কন্যায় কন্যায় বলা উচিত আপনি যদি তাড়িয়ে দিতে চান এগুলো ভাষাও তো আমরা সমর্থন করি না আমরাও চাই না আপনিও চান না আমিও চান না আজকে আমরা কিছু কিছু নেতার বক্তব্য যেগুলোর মাধ্যমে আপনি যে বললেন জামাত বিএনপির দূরত্ব কেন তৈরি হচ্ছে এগুলোর মাধ্যমে তো দূরত্ব তৈরি হয় আমরা দেখতেছি সেই ফেসিসের মতোই আচরণ আপনি শুধু বললেন যে তৃণমূলের জন্য দূরত্ব তৈরি হয়েছে কিন্তু কিছু কিছু নেতার বক্তব্যও তো দায়ী এর জন্য দায়ী আছে আমরা তো আমি গত তিন দিন আগে সাইপুর সাগর ভাইরে টক শোতে আলোচনা করেছিলাম আপনাদের একজন বীর মুক্তিযোদ্ধা সেই অ্যাডভোকেট ফজলুর রহমান সাহেবকে নিয়ে আমি কথা বলেছিলাম অনেকে আমাকে ফোন দিয়ে হুমকি দিয়েছে যে আপনি একটা মুক্তিযুদ্ধের ব্যাপারে কেন কথা বললেন অথচ তিনি কথাই কথাই যে কাউকে রাজাকার বলে কথা বলেন এই টক শোতে এসেই তাকে একটা প্রশ্ন করা হয়েছিল তার বিরুদ্ধে আপনি রাজাকার বলে তিনি লাফিয়ে উঠেছিলেন আজকে এই যে স্বভাবগুলো এগুলো তো পরিবর্তন হওয়া উচিত আমি সেই আপনার ফজলমান রহমান সাহেব মুক্তিযুদ্ধে আমি তাকে সম্মান করি তিনি দেশের সূর্য সন্তান শ্রেষ্ঠ সন্তান কিন্তু তার কিছু কথাবার্তা আচরণেও তো আমাদের মধ্যে দূরত্ব তৈরি হয় কিন্তু এর ব্যাপারে কি বিএনপির থেকে কোনো পদক্ষেপ নেওয়া হয়েছে আজকে আমি তো তার অবস্থা তার জীবনী দেখলাম তার আবুল নামা দেখলাম তিনি একসময় আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতা ছিলেন আওয়ামী লীগ থেকে সংসদ সদস্য হয়েছেন ছাত্রলীগের তিনি সভাপতি ছিলেন আজকে এখন তিনি বক্তব্য দিতে এসে যাকে তাকে রাজাকার বলে এমনকি তিনি বলেছেন যে আওয়ামী লীগ বাংলাদেশে ফিরবেই টেলিভিশনে অক্ষে তিনি প্রকাশ্য এই কথা বলেন যে আওয়ামী লীগ আজ হোক কাল হোক ফিরবেই তাহলে আমরা কি মনে করতে পারি যে তিনি আগে আওয়ামী করতেন ছাত্রলীগ করতেন এই জন্য আওয়ামী লীগের প্রতি তার এত প্রীতি বা ভালোবাসা তিনি আওয়ামী লীগকে ফিরে আনার কি দায়িত্ব নিয়েছেন নাকি স্বৈরাচারকে আবার তিনি এস্টাবলিশ করতে চায় এগুলোর মাধ্যমেও কিন্তু দূরত্ব তৈরি হয় শুধু যে ত্রিনমুলের ভক্তবাই দুরুত্ব তৈরি হয়েছে তা নয় কিছু কিছু নেতাদের ভক্তব্যও কিন্তু আমরা দেখেছি এগুলা দুরুত্ব তৈরি হতে কারণ কি আমরা তাকে দেখেছি ধানমন্ডি বটবৃ যখন ভেঙে দেওয়া হয়েছে তিনি অনেক মায়া কান্না কেদেছেন আমরাও ধানমন্ডি বটবৃষ্কে সম্মান শ্রদ্ধা করি সেখানে স্বাধীনতার ইতিহাস জড়িত রয়েছে কিন্তু আমরা তো দেখেছি আপনাদের ম্যাডাম বেগম খালেদা জি আমাদের বাংলাদেশের তিন তিন বারে প্রধানমন্ত্রী অপশিন দেশ নেতৃত্ব বেগম খালেদা জিয়া তাকে তো তার ঘর বাড়ি থেকে এক কা তার স্বামীর বাড়ি থেকে গলা ধাক্কা দিয়ে বের করে দেওয়া হয়েছিল আমি তো যতটুকু জানি সেই দিন আমরা এই ফজলুর রহমান সাহেবের বক্তব্য দেখিনি আমরা সাতকিরেতে জামাত ইসলাম বিএনপির ভাইদের বাড়িঘর বুলডুজার দিয়ে শরীরে চার মাটিতে মিশে দিতে দেখেছি তখন তো এগুলো মায়া কান্না তাদের পক্ষে কথা বলতে দেখিনি নিশ্চয়ই যারা শরীরে চারের পক্ষে কথা বলে আমরা তাদেরকে কখনোই সমর্থন করতে পারি না আমি একটা কথা সর্বশেষ বলি আজকে বিএনপির কিছু কিছু ভাইরা এমন কিছু লাগামিন বক্তব্য দিচ্ছেন যেন বিএনপি দলকে তার ইসলামের বিরুদ্ধে দাঁড় করাচ্ছেন অথচ বিএনপি কিন্তু ইসলামের পক্ষে দল ইসলামকে ভালোবাসার দল আমরা যদি ইতিহাস দেখি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সর্বপ্রথম বাংলাদেশে ধর্মীয় রাজনীতির বৈধতা দিয়েছিলেন তিনি সংবিধানের সর্বপ্রথম আল্লাহর প্রতি আস্তে এবং বিশ্বাস সন্নিবেশিত করেছেন তিনি বিসমিল্লা সর্বপ্রথম ঢুকিয়ে দিয়েছিলেন এমনকি শহীদ প্রেসিডেন্ট জেওরহমান ক্ষমতায় আসার পরই কিন্তু মুসলিম বিশ্বের সঙ্গে সম্পর্ক তৈরি হয় তারা বাংলাদেশকে সমর্থন করতে থাকে তিনি সার তৈরি করে ভারতের তাবিদারি থেকে মুক্ত করতে চেয়েছিলেন দেশকে তখনই ষড়যন্ত্র করে কিন্তু তাকে বিদায় করা হয় কিন্তু শহীদ প্রেসিডেন্ট জেওরহমানকে যে কাদের ইসেরায় কি ষড়যন্ত্র করে বিদায় করা হলো আজকে সেই বিষয় নিয়ে আমরা কথা শুনি না তার বিচারের কথাও কিন্তু আমরা শুনতে পাই না আমি একটা কথা পরিষ্কার করে বলি বেগুম খালেদা জিয়া তিনি কিন্তু ইসলামের পক্ষে জামাত ইসলাম ইসলামী দলগুলোকে সাথে নিয়ে বারবার ক্ষমতায় গিয়েছেন ইসলামী দলগুলোকে কাছে আগলিয়ে রেখেছেন আমরা যদি স্বাধীনতার চন্ন বছরের ইতিহাস দেখি বিএনপি এবং আওয়ামী লীগ দুইটা বড় বড় দল আওয়ামী লীগ হচ্ছেন বামপন্থী ঘেসা ধর্ম নিরপেক্ষতাবাদ বিশ্বাস করে আর বিএনপি হচ্ছেন ইসলাম ঘেসা অর্থাৎ ইসলামপন্থীদেরকে সাথে নিয়ে পথ চলে এই জন্যই কিন্তু ভারত বিএনপি বিরোধী অর্থাৎ ভারত মনে করে আওয়ামী লীগকে যদি আমরা সমর্থন দিয়ে কাছে রাখি তাহলে আমরা ইসলামপন্থীদেরকে দমায় রাখতে পারবো আর বিএনপি যেহেতু ইসলামপন্থীদের সঙ্গে সম্পর্ক ভালো সুতরাং তারা বিএনপির সেই তো আপন মনে করে এই জায়গায় আমি একটা কথা পরিষ্কার করে বলি বিএনপি আমাদের বাংলাদেশ সম্পর্কের যে তাদের যে অবস্থান দুইটি কারণে প্রথম নম্বর তারা দেখে তাদের স্বার্থ দল ক্ষমতায় থাকলে তারা ট্রানজিট পাবে করিডোর পাবে বন্দর পাবে সাগর পাবে রাস্তা পাবে আর দুই নম্বর স্বার্থ ভারত দেখে বাংলাদেশে ইসলামপন্থীদেরকে দমন করা যাবে কাদের মাধ্যমে তাদের পক্ষ কিন্তু তারা সব সময় নিয়েছে এই জন্য বর্তমান প্রেক্ষাপটে আমরা দেখতে পাচ্ছি তারা কিন্তু জামাত ইসলাম বা তারা লক্ষ্য করে দেখছেন বাংলাদেশে ইসলামপন্থীদের একটা উত্থান চলছে গত ষোলো বছরে তারা চেয়েছিল জামাত ইসলাম স ইসলামী দলকে নির্মূল করতে কিন্তু তারা দেখছেন না আজকে জামাত মোটামুটি ঘুরে দাঁড়িয়েছে আমি শেষ কথা বললে আলোচনা ক্লিয়ার হবে না প্লিজ আমাকে এক মিনিট টাইম দেবেন আজকে ভারত চাচ্ছে আগামী নির্বাচনে জামাত ইসলাম যেন বিরোধী দল হতে না পারে বাংলাদেশের মানুষও জানে জামাত যতই চেষ্টা করুক এই বছর ক্ষমতায় যেতে পারবে না বিপুল গরিষ্ঠ নিয়ে বিএনপি ক্ষমতায় আসবে এটা আমিও বিশ্বাস করি কিন্তু ভারতের ষড়যন্ত্র জামাত ইসলাম যেন বিরোধী দলের অধিকারটাও না পায় কারণ তার কারণ তাদের থিউরি জামাত ইসলাম যদি এখন বিরোধী দল হয় আজ থেকে পাঁচ বছর পরে বা দশ বছর পরে হয়তো বা বিএনপির ক্ষমতা চলে গেলে জামাত ক্ষমতায় আসবে আর ভারতের প্ল্যান হলো এই জন্য জামাতকে বিরোধী দলেও যেতে দেওয়া যাবে না এখনই তাদের নির্মূল করে রেখে বিএনপিকে ক্ষমতায় এনে অন্য কোনো শক্তিকে উত্খ্যাত উত্থান করে তাদের বিরোধী দল করতে হবে এই জন্য আজকেও কিন্তু ভারত বলেছে যে বাংলাদেশে তারা নির্বাচন চাই মানে অংশদারিত্বের ভিত্তিতে অর্থাৎ পার্টিসিপেশন সবার অংশগ্রহণের মাধ্যমে নির্বাচন চাই আসলে মূলত তারা আওয়ামী লীগের অংশগ্রহণে নির্বাচনে চায় এটাই তারা বুঝতে চাচ্ছে কোন ভাবে আওয়ামী লীগকে আবারও দেশে ঢোকানো যায় আওয়ামী লীগকে নির্বাচনে আনা মানে তাদের আবার ঘুরে দাঁড়ানোর সুযোগ দেওয়া নির্বাচন যখন আসবে ওই আওয়ামী লীগকে বিভিন্ন এলাকা কেন্দ্রিক বিএনপি কাছে টানবে জামাতরা কাছে টানবে ছাত্ররাও কাছে টানবে ভোট নিজেদের পক্ষে নেওয়ার জন্য সুতরাং আওয়ামী লীগকে নির্বাচনে আনা মানে তাদের রাজনৈতিক অবস্থানে আবারও ফিরে দাঁড়ানোর সুযোগ দেওয়া আর ভারত এটাই চাই আজ থেকে দশ বিশ বছর পরে বিএনপি ক্ষমতা থেকে যাওয়ার পরে যেন আবার আওয়ামী লীগ ঘুরে দাঁড়ায় কিন্তু জামাত ইসলাম বা ইসলাম পন্থীরা যেন বাংলাদেশের ক্ষমতায় আসতে না পারে এটাই হলো তাদের ষড়যন্ত্র এই জন্যই গত ষোলো বছর তারা একবারে কানা ভাবে অন্ধভাবে আওয়ামী লীগকে সমর্থন করেছে আজকে তারা বলছেন অংশগ্রহণমূলক নির্বাচন চাই অথচ গত ষোলো বছরে নিশিরাতে নির্বাচন হয়েছে আমি ইডামি নির্বাচন হয়েছে আওয়ামী লীগের বিরুদ্ধে তারা কথা বলেনি আমি সর্বশেষ একটি কথা বলে শেষ করে দেব সেটা হলো এই এই যে বাংলাদেশ ইসলামপন্থীদের নির্মূল করার ভারতের চক্রান্ত যুদ্ধ অপরাধী ট্রাইব্যুনাল গঠন করে জামাত ইসলামের নেতৃবৃন্দুদেরকে যে ফাঁসি দেওয়া হয়েছে এটা সরাসরি ভারতের ইশারায় আল্লামা সাইদিকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে এটাও ভারতের ইশারায় তার বাস্তব প্রমাণ হলো সুখরঞ্জন ভালি আল্লামা সাইদির পক্ষে কথা বলতে চেয়েছিল তাকে সেখান থেকে আদালত থেকে তুলে নিয়ে গিয়ে ভারতের কারাগারে তাকে পাওয়া গিয়েছিল আবার আল্লামা সাইদিকে বিষ করে যে ডাক্তার মোস্তফা জামান হত্যা করেছিলেন তাকেও কিন্তু নিরাপত্তার সাথে ভারতে পালিয়ে দিয়ে ভারত তাকে নিরাপত্তা দিয়েছে আল্লামা মামুনুল হক আমির হামজা সহ যত বক্তার ওপর অত্যাচার নির্যাতন সবকিছুই ছিল ভারতের প্লান মূলত বাংলাদেশে ইসলামপন্থীদেরকে উদ্ধার করা নির্মূল করা মূলত ভারত বাংলাদেশের শত্রু তারা ইসলামের শত্রু আমাদের দেশের জন্য শত্রু সুতরাং ভারতের পাতানো ফাঁদে যারাই পা দেবে জাতি তাদের প্রত্যাখ্যান করবে এই জন্য আমরা ভারতের পাতানো ফাঁদে পা না আমরা আমরা ভাই ভাই জামাত বলি বলি বিএনপি একই রান্না করে খেয়ে আন্দোলন করেছি রাজপথে ছিলাম আমাদের মধ্যে পারস্পরিক গণতান্ত্রিক জন্য আলোচনা সমালোচনা থাকবে দিন শেষে আমরা ভাই ভাই দেশের জন্য আমরা যেন একই সঙ্গে কাজ করতে পারি আল্লাহ তাহা করুক আমার জন্য যদি কেউ কষ্ট পেয়ে থাকেন আমি সরি আলাইকুম আচ্ছাল